এটা দুই দিনের দুনিয়া, মিছে মায়া, কেন করো কান্নাকাটি? এই দুনিয়া কিছুই দাম নাই, পুঁটি মাছের মতো। পুঁটি মাছের যা দাম আছে তোমার তো তাও দাম নাই, দম পুরালে শেষ। সোনার এই দুই দিনকার বৈরাগী। নতুন চালে বাড়ে না, পুরান চালে বাড়ে, তাই তো সবাই বৈরাগী হয়েছে। এখন ভাতক কয় অন্ন। নতুন পাগলের আমদানি, পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলের আমদানি, তাই তো সবাই দেশটা হয়ে গেছে নষ্ট। দেশে নাই কোনো ভরপুর, মানুষ হয়ে গেছে পাগল, পাগল ছাগলের দল দিয়ে ভরে গিয়েছে। সব কিছুতেই চোরা কারবার বেড়েই চলেছে। আমরা কোন দেশে আসতাম, শুনতেও খারাপ লাগে, ভাবতেও খারাপ লাগে। যেখানেই যাই সেখানে এখন চাঁদাবাজি বেড়েই চলেছে, আর রাজাকার বেড়েই চলেছে। আগেই তো দেশটা আমাদের ভালোই ছিল, এখন হয়েছে দেশটা খারাপ। আগেই আমরা ভালো ছিলাম যখন শেখ হাসিনা সরকার আসিল পাশে, এখন আমাদের দেশটা হয়ে গেছে উল্টা পাশে। এখন কোনোখানেই যায় আর হয় না মূল্য। গার্মেন্টস একদিন বেতন না দিলে পরের দিন শ্রমিক আয় যায় না, কয় আমাদের চাকরির বেতন না বাড়ালে আমরা কাজ করব না। তখন আন্দোলন করে, কোটা দাবি, কোটা আন্দোলন। আবার ফির বড় বড় অফিস আদালত আসে, সেখানে যা বেতনের দাবি করে, কয় বেতন না দিলে আমরা চাকরি কেউ করব না। তখন চাকরি সবাই বাদ দিয়ে বাড়িতে এসে থাকে। যারা রিক্সা চালায়, দিনমজুর, দিন আনে দিন খায়, তারা তো কইতে পারে না আমাদের বেতন বাড়ান। অটো চড়ি যখন যায় তখন কয় পাঁচ টাকার ভাড়া দশ টাকা, গাড়ি ভাড়া বইয়ে বাড়ে দেন, কয় এটা গাড়ি ভাড়া দিতে হবে বেশি করে। আমরা যে এত কষ্ট করে কাজ করি, রোদের মধ্যে পরিশ্রম করে দিন আনি দিন খাই, দুবেলার ডাল ভাত জোগাড় করতে পারি না, আমাদের কেন বেতন বাড়ে না? আমরা তো কাজ করি খাই, আমরা তো শ্রমিক জীবক, আমরা তো এত কষ্ট করে কাজ কাম করে খাই, আমাদের কেন কাজের বেতন বাড়ে না? এটার কোনো আন্দোলন চলে না কেন? এটার কোনো নেতা ফেতা এগিয়ে এসে বলে না কেন এটার আন্দোলন করো, এটার জন্য যুদ্ধ করো? এটাতে বলবে না কেউ। এটাতে যে গরিব মানুষ না খায়া মারা যাচ্ছে তাই তো কেউ দেখে না আর। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।